সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
রেশন কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে তিনটি বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে এসপিএইচএইচ, পিএইচএইচ, আরকেএসওয়াই ওয়ান অথবা আরকেএসওয়াই টু অথবা এ ওয়াই অর্থাৎ যে কোনো রেশন কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, এই তিনটি নিয়ম কিন্তু আপনাদের জানাটা খুবই প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, পুরো দেশ জুড়ে প্রায় ছ কোটির মতন রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। তো এই লিস্টে আপনার নাম নেই তো কিভাবে বুঝবেন? এছাড়াও রেশন কার্ডের বন্টনের নিয়মেও কিন্তু বড়সড় পরিবর্তন করা হয়েছে। তো কি পরিবর্তন হয়েছে বিস্তারিত জানাবো, সেজন্য ভিডিওটিকে দেখতে থাকুন। তো রেশন কার্ড নিয়ে প্রথম যে পরিবর্তনটি হয়েছে সেটা হচ্ছে রেশন বন্টনের নিয়মে পরিবর্তন হয়েছে। রেশন বন্টনের নিয়ম মানে কি ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে ধরুন আপনাদের কাছে এ ওয়াই রেশন কার্ড রয়েছে, তো সেক্ষেত্রে এর আগে আপনি এ ওয়াই রেশন কার্ডে যতটুকুন রেশনের সামগ্রী পেতেন, এই মাস থেকে কিন্তু রেশনের সামগ্রী সেম পাবেন, কিন্তু চালের পরিমাণ, গমের পরিমাণ, ডালের পরিমাণ চেঞ্জ হয়ে যাবে। তো কি করা হয়েছে নতুন নিয়মে? তো প্রথমে এক ইউনিটে যেক্ষেত্রে তিন কিলো চাল দেওয়া হতো এবং দু কিলো গম দেওয়া হতো, এখন থেকে সরকার সেক্ষেত্রে দু কিলো গম দেবে এবং তার পরিবর্তে ঢাই কিলো চাউল দেবে। অর্থাৎ এক্ষেত্রে আধা কিলো চাল কম করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে ছিল হচ্ছে তিন কেজি চাল এবং দু কেজি গম, এখন পাবেন হচ্ছে দু কেজি কম, যেমন পাচ্ছিলেন সেমন পাবেন, কিন্তু আপনি দু তিন কিলো তিন কিলো চালের পরিবর্তে আড়াই কিলো চাল পাবেন। তো রেশন বন্টনের নিয়মে প্রথম যে পরিবর্তনটি হয়েছে সেটা হচ্ছে যেখানে আগে এক ইউনিটে তিন কিলো চাল দেওয়া হতো এবং দু কিলো গম দেওয়া হতো, সেক্ষেত্রে এখন এক্ষেত্রে কিন্তু সামান্য একটা পরিবর্তন হয়েছে। যেমন আগে দেওয়া হতো হচ্ছে তিন কিলো চাল, তিন কিলো চালের পরিবর্তে এখন থেকে আপনারা আড়াই কিলো চাল পাবেন এবং আগে দেওয়া হতো হচ্ছে দু কিলো দেওয়া হতো গম, সেই দু কিলো গমের পরিবর্তে এখন থেকে আপনারা আড়াই কিলো গম পাবেন। অর্থাৎ টোটাল আগে পাঁচ কিলো পেতেন, তিন কিলো চাল পেতেন, দু কিলো গম পেতেন, সেটা পাঁচ কিলোই থাকছে। সেক্ষেত্রে পরিবর্তন হয়ে তিন কিলো চালের পরিবর্তে আড়াই কিলো চাল এবং দু কিলো গমের পরিবর্তে আপনারা আড়াই কিলো গম পাবেন। যদি আপনাদের অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ এ এ ওয়াই এর রেশন কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড ধারকরা টোটাল পঁয়ত্রিশ কেজি রেশন পেতেন, সব মিলিয়ে পার হেড পঁয়ত্রিশ কিলো রেশন পেতেন। সেক্ষেত্রে চোদ্দো কিলো গম ছিল এবং একুশ কিলো চাল ছিল, অর্থাৎ চোদ্দো কিলো গম এবং একুশ কেজি চাল দেওয়া হতো। এবং এরপরে কিন্তু এই যে চোদ্দো কিলো গম এবং একুশ কিলো চালও পরিবর্তন করা হয়েছে। এখন থেকে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড যদি আপনাদের কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা একুশ কিলো চালের পরিবর্তে আপনারা আঠারো কিলো চাল পাবেন, অর্থাৎ তিন কিলো চাল কমানো হয়েছে। এবং চোদ্দো কিলো আগে দেওয়া হতো গম, সেক্ষেত্রে চোদ্দো কিলো গমের পরিবর্তে আপনারা সতেরো কিলো গম পাবেন। অর্থাৎ টোটাল আগে যেক্ষেত্রে পঁয়ত্রিশ কিলো ছিল সেই পঁয়ত্রিশ কিলোই থাকছে, কিন্তু চাল এবং গমের পরিমাণে পরিবর্তন করা হয়েছে। এবং এই নতুন নিয়মটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আপনারা যারা যারা এই মাসের রেশন তুলেছেন তারা কি আগের নিয়ম অনুযায়ী তুলেছেন নাকি নতুন নিয়ম অনুযায়ী তুলেছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয় যে পরিবর্তনটি করা হয়েছে বা দ্বিতীয় যে নতুন নিয়মটি জারি হতে চলেছে সেটা হচ্ছে আগামী ফার্স্ট জানুয়ারির মধ্যে আপনাকে আপনার ডিজিটাল রেশন কার্ডের ই কেওয়াইসি যদি করিয়ে না থাকেন সেই ই কেওয়াইসিটিকে কমপ্লিট করতে বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে যে আপনারা যাতে আপনাদের রেশন কার্ডের সাথে, ডিজিটাল রেশন কার্ডের সাথে আপনাদের ই কেওয়াইসি করিয়ে নিন। যদি আপনারা ই কেওয়াইসি না করান সেক্ষেত্রে ফার্স্ট জানুয়ারির পর থেকে আপনাদের রেশন কার্ডটিকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হবে, অর্থাৎ আপনাদের রেশন কার্ড বন্ধ করে দেওয়া হবে। এর আগে আপনাদের জানিয়ে দিই যে ফার্স্ট অক্টোবর এর ডেডলাইন ছিল, অর্থাৎ ফার্স্ট অক্টোবরের মধ্যে আপনাদের ই কেওয়াইসি করাতে হতো। কিন্তু সেক্ষেত্রে অনেকে রয়েছে যারা যারা ই কেওয়াইসি করায়নি, তাদের সময় দেওয়া হয়েছে ফার্স্ট অফ জানুয়ারি পর্যন্ত। ফার্স্ট জানুয়ারি করে দেওয়া হয়েছে, অর্থাৎ এখন থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে যদি আপনারা আপনাদের রেশন কার্ডের ই কেওয়াইসি না করান সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেশন কার্ড বন্ধ করে দেওয়া হতে পারে, অর্থাৎ আপনারা রেশন সামগ্রী পাবেন না। তো এখন প্রশ্নটি হচ্ছে আপনারা ই কেওয়াইসি কীভাবে করবেন? তো তার জন্য আপনাদের দুটো স্টেপ রয়েছে। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাদের যে লোকাল যে রেশনের দোকান রয়েছে সেই রেশনের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে আমাদের রেশন কার্ডের এখনও পর্যন্ত ই কেওয়াইসি হয়নি। তো তিনি আপনার রেশন কার্ডের বা যা করা সব কিছু করে দেবেন, সমস্ত কিছু তিনি গাইড করে দেবেন। এবং যদি আপনারা যদি সেরকমভাবে করতে না চান তাহলে আপনাদের যে নিকটবর্তী যে এফসিআইয়ের যে অফিস রয়েছে সেই অফিসে যাবেন, সেখান থেকে ফর্ম টর্ম দেবে, ফর্ম ফিল আপ করে জমা দেবেন, তাহলে আপনাদের ই কেওয়াইসি হয়ে যাবে। এবং ই কেওয়াইসির জন্য কিন্তু অবশ্যই আপনাকে আঙ্গুলের ছাপ দিতে হবে, অর্থাৎ আধার অথেন্টিকেশন করতে হবে। আধার অথেন্টিকেশন ছাড়া কিন্তু ই কেওয়াইসি হয় না, সেক্ষেত্রে আধার অথেন্টিকেশন অবশ্যই করিয়ে নেবেন। তো এরপরে যে আপডেটটি রয়েছে সেই আপডেটে বলা হয়েছে যে সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত প্রায় পাঁচ কোটি আশি লক্ষ রেশন কার্ডকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো বর্তমানে রেশন কার্ড নিয়ে বিভিন্ন ধরনের জালিয়াতির খবর সামনে আসে। বিশেষ করে কী ধরনের জালিয়াতি, ধরুন কেউ মারা গেছেন, তো তার রেশন কার্ডটাকে ডিঅ্যাক্টিভ করা হয়নি, তো সেক্ষেত্রে কী হয়েছে, তার নামে রেশন তোলা হচ্ছে। এছাড়া আরও অনেক কিছু রয়েছে, মানে রেশনের কারচুপি করে রেশন কার্ড বানিয়ে নেওয়া হয়, অথবা রেশন তিনি এক্সিস্টই করেন না, তার নামে রেশন কার্ড হয়ে যায়, কোনো পরিবারে তিনজন লোক পাঁচজন লোকের নামে রেশন কার্ড হয়ে যায়। তো এই ধরনের কিন্তু অনেক কিছু হয়ে আসছে আগের থেকে।
তো সেক্ষেত্রে এখন বর্তমানে রেশন কার্ডগুলোকে সমস্ত কিছুকে ডিজিটাইজড করা হয়েছে, অর্থাৎ ডিজিটাল রেশন কার্ড বর্তমানে করা হয়েছে। এবং এই ডিজিটাল রেশন কার্ড করার জন্য এখনও পর্যন্ত প্রায় পাঁচ কোটি আশি লক্ষ রেশন কার্ড ফার্জি, অর্থাৎ পাঁচ কোটি আশি লক্ষ রেশন কার্ড হচ্ছে পুরোপুরিভাবে ভুয়ো করা হয়েছে, অর্থাৎ এই সমস্ত রেশন কার্ডের কোনো অস্তিত্বই নেই। এই কারণে কেন্দ্র সরকারের তরফ থেকে রেশন কার্ডের ইকেওয়াইসি করানোর ওপর জোর দেওয়া হচ্ছে। তার কারণ রেশন কার্ডে যদি ইকেওয়াইসি করানোটা পসিবল হয়, সবাই যদি রেশন কার্ডে ইকেওয়াইসি করিয়ে নেয়, তাহলে এই ধরনের ভুয়ো রেশন কার্ড ধরাটাকে কিন্তু খুবই সহজ হবে। সেই কারণে কেন্দ্র সরকারের তরফ থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত টাইম দেওয়া হয়েছে। তো এমনটাও হতে পারে এই পাঁচ কিলো সরি এই পাঁচ কোটি আশি লক্ষের মধ্যে আপনাদের নামও চলে এসছে। কারণ ধরুন আপনি এখনও পর্যন্ত আপনাদের এই পাঁচ কোটি আশি লক্ষের মধ্যে ধরুন আপনাদের নামও রয়েছে, কিন্তু আপনার যদি এখনও পর্যন্ত আপনাদের রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করিয়ে না থাকেন, তাহলে কিন্তু ফার্স্ট জানুয়ারির পর থেকে সেই রেশন কার্ডগুলোকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হবে। তারপর সেই রেশন কার্ড চালু করতে কিন্তু আপনাকে অনেক হ্যাপা ওঠাতে হবে। তো সে কারণে আপনারা যারা যারা এখনও পর্যন্ত রেশন কার্ডের কেওয়াইসি করাননি, অবশ্যই আপনাদের কাছে আর কটা দিন সময় রয়েছে, কটা দিনের মধ্যে অবশ্যই আপনাদের রেশন কার্ডে ইকেওয়াইসি করিয়ে নেবেন, অন্যথা কিন্তু আপনাদের রেশন কার্ড পুরোপুরিভাবে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হবে। বর্তমানে এই প্রায় পাঁচ কোটি আশি লক্ষ লোকের রেশন কার্ডটাকে ফার্জি অর্থাৎ ভুয়ো বলে তারা আইডেন্টিফাই করেছে, কিন্তু সেগুলোকে কিন্তু এখনও পর্যন্ত ইনঅ্যাক্টিভ করেনি। তো সেগুলোর লাস্ট ডেট হচ্ছে first of January two thousand twenty five. তার মধ্যে যদি আপনারা ইকেওয়াইসি করিয়ে নেন তো আপনাদের রেশন কার্ড আবার অ্যাক্টিভ হয়ে যাবে, আর যদি না করান সেক্ষেত্রে রেশন কার্ডগুলোকে ইনঅ্যাক্টিভ হবে। তো ইনঅ্যাক্টিভ হলে কী হবে? ইনঅ্যাক্টিভ হলে আপনাদের তো বর্তমানে ডিজিটাল রেশন কার্ডে রয়েছে, তো সেক্ষেত্রে সেই ডিজিটাল রেশন কার্ড দিয়ে আপনি যখন তুলতে যাবেন তখন দেখাবে যে আপনাদের নামই তো নেই, আপনাদের রেশন কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তো আপনি রেশনের সামগ্রী পাবেন না ওই মাসে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই সমস্ত ঝোট ঝামেলার মধ্যে যেতে না চান তাহলে যত দ্রুত সম্ভব আপনাদের ইকেওয়াইসি করিয়ে নেবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।